আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন পাওয়ার টিলার পাওয়ার স্টারিং ফোরহুইল গাড়ির সম্পর্কে ফুল বিস্তারিত ভিডিও নিয়ে। তো বর্তমানে এখানে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত power tiller power steering four wheel গাড়ি। আজকে আমি এই গাড়িটার সম্পর্কে ফুল বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার টলিটা। তো এই গাড়িটা লম্বাই করা হয়েছে আপনার নয় ফিট এবং চওড়া করা হয়েছে আপনার চার ফিট। তো এই গাড়িগুলোর মাপ কিন্তু এক একজন এক এক মাপ দিয়ে কিন্তু গাড়িগুলো বানিয়ে থাকে। তো বর্তমান যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই টলিটার মাপ যেরকম দেওয়া হয়েছে ঠিক সেভাবে কিন্তু বানানো হয়েছে এবং গাড়িটার টলিটার খাড়াটা কিন্তু করা হয়েছে আপনার বিশ ইঞ্চি। তো টোটাল হচ্ছে আপনার নয় ফিট বাই চার ফিট এবং উচ্চতা করা হয়েছে আপনার বিশ ইঞ্চি। তাছাড়া কিন্তু এই গাড়িটার কালারটা কিন্তু সম্পূর্ণ বিদেশি কালার করা হয়েছে। তো গাড়িটার কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর গাড়িটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন গাড়িটার পিছনের চাকার টায়ার। তো এই গাড়িতে পিছনের চাকার টায়ারটা দেওয়া হয়েছে আপনার এমআরএফ টায়ার। তো এইখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার পিছনের চাকার টায়ারটা দেওয়া হয়েছে এমআরএফ টায়ার আট পঁচিশ ষোলো সাইজের। আর বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন গাড়িটার ক্যাবিনটার ভিতর। তো গাড়িটার ক্যাবিনটার ভিতরে কিন্তু একেবারেই ফ্রেশ করা হয়েছে। আপনারা তো গাড়িটার ক্যাবিনটার ভিতর দেখে হয়তো বুঝতে পারছেন। তো এখানে দুইটা সিট দেওয়া হয়েছে, একটা ড্রাইভার সিট, একটা হেল্পার সিট। আর ক্যাবিনটার নিচে কিন্তু সম্পূর্ণ খুব সুন্দরভাবে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। আর এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার ইঞ্জিনটা। তো এই গাড়িতে ইঞ্জিনটা দেওয়া হয়েছে আপনার বত্রিশ হর্সের একটা চাংচাই সেলফ ইঞ্জিন। আর এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার টায়ার। তো গাড়ি গাড়িটার সামনের চাকার টায়ারটা কিন্তু দেওয়া হয়েছে আপনার টিলার যে ছয়শো বারো সাইজের যেসব যে সকল টায়ারগুলো লাগানো হয় ওই টায়ারে কিন্তু গাড়িটার সামনে লাগানো হয়েছে। আর এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার ব্যাটারি। তো এই গাড়িতে ব্যাটারিটা দেওয়া হয়েছে আপনার একুশ প্লেটের একটি হামকো ব্যাটারি। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়ারিং করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়িটার ডিফারেন্সিয়ালটা। তো এই গাড়িতে যে ডিফারেন্সিয়ালটা দেওয়া হয়েছে এটা কিন্তু আপনার ক্যান্টারের রিকন্ডিশন ডিফারেন্সিয়াল দেওয়া হয়েছে। আর এগুলো হয়তো আপনারা দেখতে পাবেন গাড়িটার পিছনে চাকার পাতি কিন্তু দশ থেকে বারোটা করে আমরা কিন্তু দিয়ে থাকি। আর এটা হচ্ছে গাড়িটার মিডল গিয়ার বক্স। তো এখানে কিন্তু আপনার ষোলো বারো ট্র্যাকের গিয়ার বক্স দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন গাড়িটার হাইড্রোলিক জ্যাক, বত্রিশ ইঞ্চি একটি পনেরো টনের হাইড্রোলিক জ্যাক কিন্তু এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাড়িটার বানানো গিয়ার বক্সটা। তো এই গিয়ার বক্সে আপনি কিন্তু কোনো রকম সাউন্ড পাবেন না। আপনার যে টিলারে অরিজিনাল গিয়ার বক্স আছে ওইটা কিন্তু সাউন্ড আছে। আর এই বানানো গিয়ার বক্স এইটার সাহায্যে যদি আপনি পিছনের গিয়ার বক্সে গাড়িটা চালান তো সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িতে কোনো প্রকার কোনো সাউন্ড কিন্তু আসবে না।
সব মিলিয়ে গাড়িটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আর আমরা কিন্তু এখানে বিভিন্ন মডেলের গাড়িগুলো বানিয়ে থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন। তো আপনারা যদি নতুন গাড়ি বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়ে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।